আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, ইসলামে যেমন আত্মীয়তা বজায় রাখার ফজিলত বর্ণনা করা হয়েছে, তেমনি যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাকে অত্যন্ত সাবধান করা হয়েছে, সতর্কবাণী শোনানো হয়েছে। এমনকি যে ব্যক্তি নিজের আত্মীয়র খেয়াল রাখে না, তার সাথে সম্পর্ক ভালো রাখে না, সে জান্নাতে প্রবেশ করবে না বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন। সহিহ মুসলিমে বর্ণিত জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহিম, যে ব্যক্তি নিজের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। মানুষ এই ধরনের হাদিস শোনার পরেও কিভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে? প্রত্যেক মানুষ যার নিজের কোনো প্রতিবেশীর সাথে, আত্মীয়র সাথে দ্বন্দ্ব হয়েছে, তাকে ভাবা উচিত যে যদি আমি সম্পর্ক ছিন্ন করি আর এই অবস্থায় মারা যায়, তাহলে আমি জাহান্নামে যেতে পারি। এ পৃথিবীতে সব কিছুই অর্জন করার পরেও এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে থেকে মনে করলেন যে আমি খুব ভালো কাজ করলাম, এ বিষয়ে ভাবলেন না, দেখা গেল এই অবস্থাতে মৃত্যু হয়ে গেল আর আত্মীয়তা ছিন্ন করার কারণে জাহান্নামে চলে গেলেন। তাহলে কি আসলে সফল হতে পারলেন? মানুষ যখন সম্পর্ক ছিন্ন করে তখন সেটা সাময়িক হওয়া উচিত। হতে পারে কোনো কারণে খুব রাগ হয়েছে, কিন্তু সেটা যেন চিরস্থায়ী না হয়, না হলে এই মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে। আমরা অনেক সময় ধন সম্পদের কারণে আত্মীয়র সাথে খারাপ ব্যবহার করি, আত্মীয়তা ছিন্ন করি, তাদের ওপর অন্যায় করি, মাল ধন সম্পদ আত্মসাৎ করে নিই। এক সময় আসবে যখন পৃথিবীর ভিতর হতে যত সব সম্পদ আছে বেরিয়ে বাইরে চলে আসবে এবং কেউ সেগুলো নিতে চাইবে না। এ সম্পর্কে সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকিউল আরদু আফলাদা কাবিদিহা আমসাল আল উসতুওয়ানি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা। এক সময় আসবে যখন পৃথিবীর গর্ভ হতে বড় বড় সোনা ও চাঁদির পিলারের মতো অনেক সম্পদ বেরিয়ে আসবে। পৃথিবী নিজের কলিজার টুকরা বাইরে নিক্ষেপ করবে, সবকিছু বাইরে বেরিয়ে চলে আসবে। এত সম্পদ যে কোনো মানুষের আর কোনো প্রয়োজন থাকবে না যে আমি এই সোনা আর চাঁদি নিয়ে যাই।
তখন কোনো ব্যক্তি যে এই টাকা পয়সার জন্য কাউকে হত্যা করেছিল, ফায়াজিউল কাতিল ফায়াকুল ফি হাদা কাতালত, কোনো হত্যাকারী ব্যক্তি আসবে যে টাকা পয়সার জন্য কাউকে হত্যা করেছিল, বলবে এই পয়সার জন্যই আমি একজনকে হত্যা করেছি। ওয়াজিউল কাতি ফায়াকুল ফি হাদা কাতাতু রাহিমি, এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কেউ এসে বলবে এত সম্পদ দেখে যে এই সম্পদের কারণেই আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছি, আমার আত্মীয়র ওপর হয়তো অন্যায় করেছিলাম। এবং তারপরে এ সমস্ত সোনা ও চাঁদি কেউ নিতে চাইবে না, কারণ এত বেশি থাকবে কারো প্রয়োজনই হবে না। সমাজে অনেক সময় দেখা যায় যে স্বামী তার স্ত্রীকে নিষেধ করে, কোনো কারণে নিষেধ করে যে তুমি তোমার মা বাবার সাথে কিংবা ভাইয়ের সাথে কিংবা অমুকের সাথে সম্পর্ক রাখতে পারবে না, তাদের বাড়ি যেতে পারবে না। এ সম্পর্কে শেখ সালেহ আল ফাউজানকে জিজ্ঞেস করা হয় যে কোনো স্বামী কি নিজের স্ত্রীকে এভাবে নিষেধ করতে পারে? তিনি বলেন যে না, এটা কখনো সেই স্বামীর জন্য জায়েজ নয় যে কোনো স্বামী কখনো নিজের স্ত্রীকে তার মাতা পিতার সাথে কিংবা ভাইয়ের সাথে, আত্মীয়দের সাথে সম্পর্ক রাখা হতে দূরে রাখতে পারবে না, নিষেধ করতে পারবে না। ওলামায়ে কেরাম এ সম্পর্কে একমত যে আত্মীয়তা ছিন্ন করা হারাম ও অবৈধ কাজ, কোনো মতেই জায়েজ নয়। সেই জন্য কখনো এই ধরনের সাহস করা উচিত নয় যে আমি অন্য কারো আত্মীয়তা ছিন্ন করার কারণ হয়ে যাই। যখন আপনি আপনার স্ত্রীকে নিষেধ করলেন, তখন যদি আপনার নিষেধের কারণে সে আত্মীয়তা ছিন্ন করে, তাহলে আপনি সেই আত্মীয়তা ছিন্ন করার কারণ হয়ে গেলেন এবং তার এই গোনাহের এক অংশ আপনার ভাগেও আসবে। তাই আমরা ছোট ছোট বিষয়ে যখন আত্মীয়দের সাথে দ্বন্দ্ব হবে, চেষ্টা করব একদিনের মধ্যে খুব তাড়াতাড়ি নিজেকে বুঝিয়ে এবং তাদেরকে ক্ষমা করে দিয়ে মীমাংসার মাধ্যমে বা যেভাবেই হোক না কেন আবার সম্পর্ক নতুন করে গড়ে তোলার। তাহলে আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ফজিলত অর্জন করতে পারবো এবং সম্পর্ক ছিন্ন করার কারণে যে জাহান্নামে যেতে হতে পারে সেই জাহান্নামে যাওয়া থেকে বাঁচতে পারবো। সত্যি একজন মমিন ও জ্ঞানী ব্যক্তিকে সব সময় ভাবা উচিত যে আমি এমন কোনো কাজ না করি যার কারণে আমি জাহান্নামে যেতে পারি। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে শরীয়তের এ সমস্ত বিধান বোঝার তৌফিক দান করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যথাযথ অনুসরণ করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।